আমি তার পাশে মশার মতো থাকতে চেয়েছিলাম।
সে বোঙা মটিং জেলে চলে গেল।
সাধু বাবা সাধু বাবা আমায় এখন তাবিজ দেন, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
সবার বিয়ের ফুল ফুটে গেছে।
শালা আমটা ছাগল রেখে পালিয়েছে।
তোর সুইচের ফাঁকে গো আমার সুতা ঢুকছে নাই।
সিগারেটের ধোঁয়া আর মেয়েদের ছোঁয়া
দুটোই শালা ছেলেদের জীবনে ক্ষতিকারক।
আমি কি করিলাম জানি না পৃথিবীতে এসে।
আগেকার সময় ঘুরতে গেলে বন্ধুরা যা বলতো, ভাই বাড়ি পৌঁছে একটা কল করিস।
আর এখন বলে ভাই বাড়ি পৌঁছে আগে ফটোগুলো পাঠা।
যে সকল মেয়েদের কলম চেবানো অভ্যেস আছে
তাদের ভুল করেও বিয়ে করবেন না, কারণ আপনার একটা ভুলে আপনার ভবিষ্যৎ অন্ধকার করে দিতে পারে।
বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
ভুলে যাও এক্স কে, খুঁজে নাও নেক্সট কে।
যদি না পাও নেক্সট কে, প্রপোজ করো আমাকে।
ভালোবাসার জাত মারি, এমন ভালোবাসবো না আর হয়ে যাব ব্রহ্মচারী।
ঠান্ডা লেগে হয়ে গেছে কাশি।
তুমি কি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি?
ওই আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি।
বসে বসে ভাবি আমি সারাদিন,
কার হাত ধরে যে ঘুরবো সরস্বতী পুজোর দিন।
আমি কি করিলাম জানি না পৃথিবীতে।
ডিয়ার বেস্ট ফ্রেন্ড, কখনো তুই নিজেকে একা ভাববি না, কারণ আমি সবসময় তোর পাশে আছি।
তোর জিএফের বন্ধুগুলোকে পড়ার জন্য আমরা আছি।
জামাই বাবু গো আমার দিকে নজর দিও না, জামাই বাবু গো।